শরিকানা কোরবানির মধ্যে যদি কোনো শরিকের, যদি কোনো অংশীদারের নিয়ত গলত থাকে, নিয়ত বিশুদ্ধ না থাকে, অনেকেই ঘুমাচ্ছেন, মেহেরবানি করে ঘুম ভাঙ্গেন, মাসালাগুলো খুব গুরুত্বপূর্ণ। হয়তো পরবর্তীতে মাসালা যদি জিগাবেন হুজুরদেরকে আইসা, তখন কিন্তু টাকা দিতে হবে, টাকা দিলে পরে আমি মাসালার উত্তর দেব। অনেকেই ঘুমাইতেছেন, মাসালার উত্তর দিলে টাকা দিতে হবে। আচ্ছা যাই হোক, 7 জন বা 4 জন মিলে কোরবানি দেব, 4 জনের মধ্যে একজনের নিয়ত গলত, নিয়ত হলতে সে কি করবে, গোশত খাবে, আর না হয় সমাজের মানুষ আমাকে কি বলবে, আমি এত টাকাওয়ালা, আমার দুইটা তিনটা প্লাট আছে, দুইটা তিনটা বাড়ি আছে, সব কিছু আছে, আমি যদি কোরবানি না করি তাহলে মানুষ কি বলবে, আমার মেয়ের জামাই ছেলের শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, তারা কি বলবে। যদি এরকম উদ্দেশ্যে কেউ কোরবানি করে, চারজনের মধ্যে একজনের উদ্দেশ্য যদি এরকম থাকে বা সাতজনের মধ্যে একজনের উদ্দেশ্য যদি এরকম থাকে, তাহলে কারো কোরবানি সহি হবে না, কারো কোরবানি সহি হবে না। এজন্য শরিক নির্বাচনের সময় খুব খেয়াল করে সতর্কতার সাথে শরিক নির্বাচন করা। আমরা যাকে নির্বাচন করব, আমরা চারজনে মিলে পরামর্শ করে, মশওয়ারা করে, ভাই শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করব, আল্লাহকে সন্তুষ্টির জন্য কোরবানি করব। কোরবানি করার আগেও, কোরবানি যখন করা হবে, কোরবানি করার আগেও চারজন পাঁচজন সাতজনে মিলে সবাই একমত হয়ে মিলে সবাই বসে পরামর্শ করে আমরা সবাই নিয়ত করব, নতুন করে আবার নিয়ত করে যে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করব, দুনিয়াতে কারো দেখানোর জন্য বা গোশত খাওয়ার জন্য নয়, আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি করব। কোরবানির আগেও এইভাবে সবাই মিলে নিয়ত করতে হবে। এইটা যদি কারো নিয়ত গলত থাকে, একজনের নিয়ত যদি থাকে শুধুমাত্র যে আমি গরুটা কিনলাম 2 লাখ টাকা দিয়ে, আমি তো মনে হয় 20 কেজি গোশত পাবো, 30 কেজি গোশত পাবো, আমার পরিবার নিয়ে খুব শান্তিতে এক বছর খাইতে পারবো, এরকম চিন্তা যদি কারো থাকে তাহলে কারো কোরবানি সহি হবে না। বুঝতে পারছেন? আচ্ছা, প্রশ্ন, কোরবানি।